হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই এই গরমে? আমি কিন্তু বেশ ভালোই আছি, আর তোমরা আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকের দিনটা ছিল সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সানডে বলে একটু দেরি করেই উঠেছি, ওই সাতটার সময় উঠেছিলাম। তারপরে কিন্তু ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। প্রথমে কিন্তু রান্নাঘরে এসে বানাচ্ছি একটা চাটনি। তার মধ্যে দেখো হামলদিস্তার মধ্যে নিয়েছি একটু কারি পাতা, একটু রসুন, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে সব কিছুকে একসাথে মিহি করে আমি এগুলোকে কুটে নিচ্ছি। ইউটিউবে একটা দইয়ের চাটনি দেখেছিলাম, দেখেই না আমার খুব টেস্টি মনে হয়েছিল, তাই ভাবলাম আমিও বাড়িতে একটু বানিয়ে নিই, ধোসার সাথে খাবো বলে। তো যাই হোক, এটা এটা দিয়ে কিন্তু পরোটাও খাওয়া যায়। আমি ছাতুর পরোটাও খেয়েছি এর আগে, তো এটা দিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখানে কিন্তু দেখো অল্প একটু তেল দিয়ে তেলের মধ্যে কিন্তু একটু সর্ষে আর একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তার মধ্যে কিন্তু যেই ওই রসুন আদা এগুলো কুটেছিলাম, একদম মিহি করে কুটলে বেশি পেস্ট মানে ভালো হয়। মিক্সিতে দিলে না একদম পেস্ট হয়ে যায়, তার থেকে ভালো এইভাবে দিলে না ফ্লেভারটা বেশি ফ্লেভারফুল লাগে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু দেখো হলুদ আর একটু সামান্য নুন দিয়েছিলাম। নুন দিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল ওই টক দইটা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার কিন্তু কাজ শেষ। এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার দইয়ের চাটনি একেবারেই রেডি। তো চলো এবার কিন্তু ধোসা বানাবো। আর বাদামের চাটনিটা না আমি কালকে রাতেই করে রেখেছিলাম। বাদাম আর নারকেল দিয়ে একটা চাটনি করেছিলাম, সেটা কালকে রাতে করেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওই চাটনিটা না একটু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে। দেখো এখানে আমি ধোসা কিন্তু বসিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে আমি ফার্স্ট টাইম ধোসা করছি। তো ধোসাটা প্রথম দুটো ধোসা না একদমই খারাপ হয়েছিল, মানে প্রথমেরটা তো একদমই খারাপ হয়ে গেছিলো, ওটাকে আমাকে ফেলে দিতে হয়েছে। আর সেকেন্ড ধোসাটা না একটু মোটা হয়ে গোলা রুটির মতন হয়ে গেছিলো, তারপরেরগুলো একটু একটু ঠিক হয়েছে। ভাবলাম আজকে একটুখানি হেলদি ব্রেকফাস্ট করি, তাই চাটুর মধ্যে অল্প অল্প করে জল ছিটা মেরে আমি এই ধোসাগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর ধোসার ব্যাটারটা আমি কী দিয়ে তৈরি করেছি জানো? শুধুমাত্র মুসুর ডাল আর চাল আমি কিন্তু হাফ কাপ হাফ কাপ করে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। তারপরে পরের দিন উঠে এটাকে পেস্ট করে আর ওই ওটসটাকে অল্প একটু ওটস নিয়েছিলাম, ওটসটাকে একটু শুকনো কড়াইতে টেলে নিয়েছি। টেলে কিন্তু তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করে কিন্তু ওই চাল ডালের পেস্টটা এটার মধ্যে মানে ওটসটার মধ্যে মিশিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমার ধোসার ব্যাটার রেডি হয়ে গেছে। আর এই যে এই দেখো লাস্টের ধোসাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, খুব ক্রিস্পি ছিল। আর আমি মশলা ধোসা বানাইনি আজকে, নর্মাল ধোসাই বানিয়েছি, কারণ জয়ের তো আলু খাওয়া বারণ, তার জন্য আমি নর্মাল ধোসাই বানিয়েছি, মশলা ধোসা বানাইনি। এই যে রেডি করে নিয়েছি জয়ের থালাটা। এখানে কিন্তু ধোসা নিয়ে নিয়েছি, সাথে একটুখানি ওই নারকেলের আর বাদামের চাটনি, আর তার সাথে নিয়েছি একটুখানি ওই দইয়ের চাটনি। তো এটা দিয়ে খেতে না সত্যি মশলা ধোসার আর প্রয়োজন হচ্ছিলো না, নর্মাল ধোসাটা এত টেস্টি লাগছিল।
আর ওইদিকে জয়কে খেতে দিয়ে আমি রিহুকে খাইয়ে দিচ্ছি এখন, কারণ একসাথে দুজনে খেতে বসা একেবারে পসিবল হয়ে ওঠে না যখন রিহু জেগে থাকে, কারণ ও না খুব ডিস্টার্ব করে। আর তারপরে কিন্তু এখন জয় খেতে খেতে আমি রিহুকে খাইয়ে দেবো, আর রিহুর মানে যখন খাওয়া হয়ে যাবে তখন জয় ওকে ধরবে, আমি খেয়ে নেব। তার এইভাবে কিন্তু আমরা খাই আর কি। তারপরে কিন্তু রান্না মানে খাওয়া ব্রেকফাস্ট হয়ে গেছে, রান্না বান্না করতে চলে এসেছি। আজকে একটু ডিম বানাবো, তাই রিহুকে কোলে নিয়ে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ রিহু খুব কান্না করছিল, থাকতে চাইছিল না ঘরে একা একা। আর যেহেতু জয় বাড়িতে থাকলে আমার অনেক হেল্প করে দেয়, তাই এখন জয় কিন্তু সেই কাজগুলোই করছে, জামা কাপড়টা কেচে দেবে আর ঘরটা মুছে দেবে, আর আমি এদিকে রান্না বান্নাটা সেরে নেবো। ঘরটা ঝাড় দেওয়া সকালেই হয়ে গেছিলো, তো ওকে এখন কোলে নিয়েই আমাকে করতে হয়। কিছু কিছু দিন না খুব জ্বালাতন করে, একদম নিচে থাকতে হয়, থাকতে চায় না। আবার কিছু কিছু দিন অতই জ্বালাতন করে না, মানে চুপচাপ থাকে, আমি রান্না বান্না করে নিই। এক এক সময় তো জয় বাড়িতে থাকে না, আমি একা থাকি যখন সকালের ডিউটিতে, তখন কিন্তু আমি রিহুকে একা সামলাইও, প্লাস ঘরের কাজও করি, প্লাস রান্নাও করি। তো তখন কিন্তু ও কোনো অসুবিধা করে না। আর ওই যে বাইরে থেকে ওকে ঘরে রেখে বাইরে থেকে ওই নেটের দরজাটা বন্ধ করে রাখি, বাইরে থেকে আমি ওকে দেখতে পাই আর ও কী করছে না করছে, আর ও কিন্তু আমাকে দেখতে পেলে ব্যাস আর কিছু মানে কান্নাকাটি করে না। এই যে একটু নিচে ছেড়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু দেখো আমার পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটা পেঁয়াজ নিয়ে চলে গেছে, তো পেঁয়াজটা নিয়েই খেলছিল অনেকক্ষণ থেকে। তাই আমি বলছিলাম মানে যে বাবা বসে আছিস খেলছিস খেল, আমি আমার রান্নাটা সেরে নিই, ওই একটা পেঁয়াজ নিয়ে যা খেল গিয়ে। আর এবার পেঁয়াজটা দেখো যেখানে যেখানে দৌড়াচ্ছে ও তার পেছনে পেছনে দৌড়াচ্ছে। তো যাই হোক পেঁয়াজটা নিয়ে খেলছিল ও। আর এরপরে কিন্তু রিহুকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আমি, কারণ ব্রেকফাস্ট করে ও প্রত্যেক দিন একটু ঘুমায় এক দেড় ঘন্টার মতন। সেই ফাঁকে কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি, আর আমাদের সবার সবার সব কাজকর্ম হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি রিহুকেও স্নান করিয়ে দিয়েছিলাম। আর আমি না সেদিন বাজারে গেছিলাম, আমার খুব আমসত্ত্ব দেখে খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাড়িতে কোনো জিনিস আনলে আগে আমি ঠাকুরকে দিই তারপরে আমি খাই। তাই আজকে প্রসাদ হিসাবে ঠাকুরকে দিয়েছিলাম, আমসত্ত্ব দিয়ে পুজো দিয়েছিলাম আর কি। তো সেটাই এখন স্নান করে খেয়ে নিচ্ছি। তার তারপর আমি এখানে জয়কে খেতে দিয়ে দেবো, আর তারপরে ওই সাইডে আমি রিহুকে খাইয়ে দেবো, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেয়ে নেবো।
নাও তো তাড়াতাড়ি খেয়ে নাও তো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আজকে রিহুকে আমি একটু কার্ড রাইস দিয়েছিলাম, প্রথম দু তিন চামচ ভালোভাবে খেলেও তারপরে কিন্তু আর খেতে চাইছে না, কি বলবো। আর এত জ্বালাতন করে খাওয়া নিয়ে যে কোলে উঠলেও মানে কোলে নিয়ে যখন খাওয়াবো কোল থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে চায়। আমি কি করবো আমি জানি না এই ছেলেটাকে নিয়ে, খাওয়া নিয়ে এত জ্বালায়, এত মাথা গরম হয়ে যায় যে কি বলবো। কিন্তু কিছু করার নেই, মাথা ঠান্ডা রেখেই কাজ করতে হবে, যেহেতু বাড়িতে একা আমি। তো।
রিহু কিন্তু প্রত্যেক দিন খাওয়া নিয়ে এতটাই জ্বালায়, মানে একটা খাবার নিয়ে এইটুকুনি বাচ্চা যদি এক দেড় ঘন্টা কাটিয়ে দেয়, আরও বড় হলে যে কী করবে আমি জানি না। তো চলো আজকের ব্লগটা এই অবধি, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.